দাদু হওয়ার বয়সে বাবা হওয়া এই তারকারা বলিউডের আসল সুপার দাদু। বয়স হলেও পরিবার বাড়ানোর পরিকল্পনা এখনও চলছে। নম্বর ১, সাইফ আলি খান। সাইফ আলি খান এখন ৫৪ বছর বয়সী। তার দুই বড় সন্তান সারা আলি খান এবং ইব্রাহিম আলী খানের পর তিনি আবারও বাবা হয়েছেন। Kareena কাপুরের সঙ্গে তার দুটি ছেলে হয়েছে, তৈমুর এবং জাহ। যার জন্ম তখন হয়েছিল যখন সাইফের বয়স ৫০-এর উপরে ছিল। ভাবুন তো, একদিকে মেয়ে সারা সিনেমায় লিড রোলে অভিনয় করছেন, অন্যদিকে সাইফ নিজের ছোট সন্তানকে কোলে নিয়ে দোলাচ্ছেন। নম্বর ২, শাহরুখ খান। শাহরুখ খানের দুই বড় সন্তান আরিয়ান ও সুহানা এখন বিনোদন জগতে প্রবেশের জন্য একেবারেই প্রস্তুত। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, যখন কিং খান ৪৮ বছর বয়সী ছিলেন তখন তিনি সারোগেসির মাধ্যমে তার ছোট ছেলে আব্রাহামকে কোলে নেন। আব্রাহাম আসার পর শাহরুখের জীবনে এক নতুন শক্তি এসেছে। তিনি এখন তরুণদের থেকেও বেশি এনার্জেটিক এবং প্রায়ই ছোট ছেলের স্কুলের বাইরে দাঁড়িয়ে পিক আপ করতে দেখা যায় তাকে। বার্ধক্যে সন্তানের সঙ্গে পার্কে দোল খাওয়ানোর আনন্দই আলাদা, আর শাহরুখ খান এখন এই নতুন অধ্যায় খুব উপভোগ করছেন। নম্বর ৩, Aamir Khan. Aamir Khan পারফেকশনিস্ট হিসেবে পরিচিত। তার ব্যক্তিগত জীবনেও কিছু ব্যতিক্রমী সিদ্ধান্ত দেখা যায়। ২০১১ সালে যখন তিনি ৪৬ বছর বয়সী ছিলেন, তিনি সারোগেসির মাধ্যমে তার দ্বিতীয় সন্তান আজাদকে গ্রহণ করেন। আজাদের বয়স এখন ১৩ বছর, কিন্তু আমির প্রায় ৫৯ বছরে পৌঁছে গেছেন। এখন তিনি সিনেমা থেকে কিছুটা বিরতি নিয়ে পরিবারের সঙ্গে বেশি সময় কাটাচ্ছেন। এমনকি শোনা যাচ্ছে তিনি এখনও পরিবার বাড়ানোর কথা ভাবছে। নম্বর ৪, নওয়াজউদ্দিন সিদ্দিকী। নওয়াজউদ্দিন এখন ৫০ বছর বয়সী। তিনি একটু দেরিতে জনপ্রিয়তা পেলেও তার আগমন ছিল জোরদার। যখন তিনি ৪২ বছর বয়সী ছিলেন তখন তার কন্যা শোরা জন্মগ্রহণ করেন। এরপর পুত্র সন্তানের আগমন ঘটে। একইভাবে তার পারিবারিক জীবন শুরু হয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দিয়েছেন তিনি এখনও পরিবার বাড়ানোর বিরুদ্ধে নন, অর্থাৎ ৫০ পেরিয়ে গিয়েও তিনি আবার পরিবারে নতুন সদস্য আনতে প্রস্তুত। নম্বর ৫, সঞ্জয় দত্ত। সঞ্জয় দত্তের জীবন সবসময় সিনেমার মতোই রঙিন ছিল, কিন্তু সত্যিকারের চমক আসে যখন তিনি ৫০ বছর হওয়ার পর যমজ সন্তানদের স্বাগত জানান। মেয়ে ইকরা ও ছেলে শাহরান। তাদের জন্ম ২০১০ সালে হয়েছিল। তখন সঞ্জয় দত্ত প্রায় ৫১ বছরের ছিলেন। এখন তিনি ৬৫ বছর বয়সী, কিন্তু তার সন্তানদের সঙ্গে এমন বন্ধন আছে যেন এটা দাদা নাতির সম্পর্ক না হয়ে পিতা পুত্র কন্যার সম্পর্ক। তিনি প্রায়ই বলেন তার সন্তানরা তার জীবনকে নতুন করে তরতাজা করে তোলে। নম্বর ৬, অক্ষয় কুমার। অক্ষয় কুমারের বয়স এখন ৫৭ বছর। তার দুটি সন্তান রয়েছে, আরভ ও নিতারা। বিশেষ বিষয় হল, যখন অক্ষয় প্রায় ৪৬ বছর বয়সী তখন তিনি দ্বিতীয়বার বাবা হন। তার মেয়ে নিতারা এখন ১১ বছর বয়সী, কিন্তু অক্ষয় আজও সন্তানদের সঙ্গে খুবই সক্রিয়।